আল্লাহ কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে? শান্তি লাগে না বাজার? মাশাআল্লাহ, এই তো যুবকরা অনেক পরিবর্তন হয়ে গেছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। দুইটা গুণ অর্জন করা লাগবে। দুইটা গুণ হলো, নাম্বার ওয়ান, আপনাকে ইমানদার হতে হবে। নাম্বার ওয়ান কি? ইমানদার হতে হবে। নাম্বার টু, আপনাকে নেক আমল করতে হবে। তাইলে বোঝা গেল, নাজাত যদি পেতে চান, আল্লাহর রহমত যদি পেতে চান, আপনাকে অফকোর্স আগে ইমানদার হতে হবে। কারণ ইমান ছাড়া আমলের কোনো দাম। আমরা কি ইমানদার না বেঈমান? আরো জোরে কর না, ইমানদার না বেঈমান? ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে তারা টাকার কাছে ইমান বিক্রি করে না। যারা ইমানদার হবে তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না। এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহ। সেই দিনটা কেমন হবে? যেই দিন তাদেরকে একত্রিত করা হবে, যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়াবুফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিদান পূর্ণভাবে প্রদান করা হবে। ওয়াহুম লা ইউযলামুন, সেই কঠিন ময়দানে সে কোনো তাকে তার উপরে কোনো জুলুম করা হবে না। আজ যুবক ভাইয়েরা আমার, আমি বলেছি দুনিয়ায় তাইকা আখিরাতকে ব্যাত করা লাগবে, কারণ বাড়ির পাশে আলো ক্ষেত, আলো লাগাইলে আলো আসবে, ধান লাগাইলে ধান আসবে, ভুট্টা লাগাইলে ভুট্টা আসবে। যদি আমি ওই জমিনের ভিতরে সরিষা লাগাই সরিষা আসবে, যদি কিছুই না লাগাই কিছুই আসবে। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না গো। যেমন করে আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে তাইকা পচা বীজ লাগাইলে যেমন করে গাছ উঠে না, ঠিক এমন ভাবে পৃথিবীর কোন মানুষ জমিনের উপরে চলাফেরা কইরা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, নবীর সঙ্গে নাফরমানি কইরা, এবং আমার আল্লাহর ওলিদের সঙ্গে নাফরমানি কইরা, সুদ খাইয়া ঘুষ খাইয়া কবরের নিচে গেলে জান্নাতের গালিচা পাওয়া যাবে না। যদি আপনি কবরে জান্নাতের গালিচা পাইতে চান, জবানটা খুলে বলুন ইবাদত হবে একজনের, জবান খুলে বলুন তিনি কে? এই আওয়াজে মানি না, জবান খুলে কোন তিনি কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে? শান্তি লাগে না বাজার? মাশাআল্লাহ, এই তো যুবকরা অনেক পরিবর্তন হয়ে গেছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, তিনি হলো তিনি যিনি তোমাদেরকে একটা ময়দানে একত্র করবে। ময়দানের নাম হলো হাসরের ময়দান। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে পৃথিবীতে আর সত্যবাদী কে হতে পারে? সেই রব আমাকে একটা কোরআন দিয়েছেন, এই পথে চললে তুমি জান্নাত পাবে, এই পথে চললে তুমি জাহান্নামে যাবে। এখন আপনারা বলুন, আমরা কি জান্নাত